আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে কথাগুলো বলতে আসছি লাক্সারি পেইন্ট নিয়ে। আজকে আমরা লাক্সারি পেইন্ট এক কল ওয়ালে মারবো, এক কোটে ফিনিশিং। তো এক কোটে ফিনিশিং দেওয়ার কিছু কথা বলবো। এক কোট যারা ফিনিশিং দিতে চান তারা অবশ্যই মালগুলোকে মোটা করে নেবেন, একবার অরিজিনাল। শুধু আপনারা মালের দানাগুলো ভেঙে দিবেন, মালের যেই মোটা আছে হালকা পানি দিয়ে একটু আঁশগুলো ভেঙে নেবেন, তারপরে আপনারা ওয়ালে মারা শুরু করবেন। ওয়ালে মারার সময় অবশ্যই আপনারা যারা এক কোট লাক্সারি মারবেন তারা অবশ্যই সুতার মতো একটা ফোম আছে, ফোমের ফোম, ওই ফোমটা একটু মাল বেশি খায়, ওইটা দিয়ে মারলে ভালো হয় ফিনিশিংগুলো। তার জন্য আপনারা ওই ফোমগুলো ব্যবহার করবেন। ওই ফোমগুলো ব্যবহার করলে আপনাদের ফিনিশিংগুলো ভালো হবে এবং কি ওয়ালে মাল খাবে ভালো মতো, এক কোটে অনেক বেশি গ্লেজ মারবে। তো দেখতে পারতেছেন আমরা আগে অবশ্যই এক কোট প্লাস্টিক পেইন্ট মেরে নিচ্ছি, তারপর আমরা লাক্সারি কাজ শুরু করছি। অবশ্য সাদা প্লাস্টিক মারা ছিল, তার জন্য এক কোট প্লাস্টিকে চলে আসছে। আর যদি off white colour plastic paint মারা থাকে, না হলে দুই কোট প্লাস্টিক পেইন্ট মারা লাগবে। আর কিছু ড্যাম আছে দেখতে পারতেছেন ভিজা ওয়ালগুলো, তো তার জন্য লাক্সারি পেইন্ট আসলে ড্যাম ওয়ালে মারলে ড্যাম কাভার করে, মোটামুটি খারাপ না, ভালো, কিন্তু তারপরও চলটায়, তার জন্য আপনারা অবশ্যই সাদা ড্যাম গ্রুপ মেরে নেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।